Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মার্চ মাসের টাকা, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যে যে ভাতাই পান না কেন কত তারিখে আপনাদের টাকা ঢুকবে, অর্থাৎ মার্চ মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে থাকেন সেক্ষেত্রে হয় আপনি 1000 টাকা, না হলে 1200 টাকা পাবেন। বার্ধক্য ভাতা পেয়ে থাকলে আপনি 1000 টাকা পাবেন, বিধবা ভাতাও 1000 টাকা এবং প্রতিবন্ধী ভাতাও কিন্তু 1000 টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো মার্চ মাসের কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে সেটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। এবং সাথে সাথে আমরা এটাও দেখব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার যারা নতুন করে আবেদন করেছেন তাদের কবে টাকা ঢুকবে, এবং একইভাবে দেখব আমরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতাও যারা এবার নতুন করে আবেদন করেছেন তারা কবে থেকে টাকা পেতে শুরু করবেন। সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলুন প্রথমেই আমরা দেখে নিই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে মহিলারা তাদের অ্যাকাউন্টে পাবে। তো প্রথমত আমরা লক্ষ্মীর ভাণ্ডার লিখে গুগলে কিন্তু সার্চ করব। দেখুন লক্ষ্মীর ভাণ্ডার লিখে আমি সার্চ করে দিলাম। আপনারা আপনাদের ফোন থেকে গুগলে গিয়ে এভাবে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার সার্চ করে অফিসিয়াল যে ওয়েবসাইট লিঙ্ক আপনারা দেখতে পাবেন, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এখানে আপনারা ক্লিক করতে পারেন, বা আপনাদের সুবিধার্থে কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পরে প্রথমত আপনাদের দেখতে হবে এই যে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল লেখা রয়েছে, তার নিচেই দেখুন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এখানে খুলে যাবে track applicant and view payment status. তো যারা নতুন আবেদন করেছেন তারাও সেম প্রসেস ফলো করবেন, যারা আগে থেকে আবেদন করে টাকা পাচ্ছেন তারাও কিন্তু সেম প্রসেসই ফলো করবেন। তারপরে এখানে আমরা সিলেক্ট করব যে কি দিয়ে আমরা এখানে সার্চ করতে চাই। তো আপনার যেটা দিয়ে সার্চ করতে ইচ্ছে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। আমার ইচ্ছে আমি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করব, সেক্ষেত্রে আমি মোবাইল নাম্বারটা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে মহিলার আমি স্ট্যাটাস দেখতে চাই সেই মহিলার কিন্তু এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। তো এখানে একটা আমি মোবাইল নাম্বার বসিয়ে তারপরে এই যে ক্যাপচা কোডটা আপনারা দেখতে পাচ্ছেন বা সিকিউরিটি কোড, এটাকে কিন্তু আপনারা এখানে বসিয়ে এই সার্চ বাটনের উপরে ক্লিক করে দেবেন। দেখুন সার্চ করতেই এখানে কিন্তু যে মহিলার আপনি সার্চ করেছেন সেটা স্ট্যাটাস খুলে যাবে এবং এখানে ডিটেলস কিন্তু শো করবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পরিষ্কার করে যে আমরা কোন ইয়ারের যে পেমেন্ট দেখতে চাই সেটা কিন্তু এখানে সিলেক্ট রাখছি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন 2024-25 অর্থাৎ লেটেস্ট পেমেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু আমি দেখতে চাই। এবং এখানে যদি আমরা দেখি bank account status validation success ready for payment, এই লেখাটা কিন্তু লেখা রয়েছে বা সুন্দরভাবে কিন্তু সাকসেস হয়ে রয়েছে ব্যাঙ্ক ভ্যালিডেশন। তারপরে যদি আমরা দেখি এখানে বেনিফিশিয়াল স্ট্যাটাস, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে মহিলা, এই মহিলা কিন্তু অ্যাক্টিভ বেনিফিশিয়াল রয়েছে। অনেকের কিন্তু দেখবেন টাকা পেতে পেতে আবার ইনঅ্যাক্টিভও হয়ে যায়, বা অনেকে আবার দেখবেন ব্যাঙ্ক ভ্যালিডেশন সাকসেস থেকে ব্যাঙ্ক ভ্যালিডেশন এরর হয়ে যায়। তো এরকম কিন্তু অনেকের সমস্যা থাকে, তাই প্রতিনিয়ত কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন টাকা যদি না ঢোকে। তারপরে যদি আমরা দেখি এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আর IFSC code, সেটাও কিন্তু এখানে শো করছে।
আর একদিকে আমরা দেখতে পাচ্ছি যে মান্থের ঘরগুলো এখানে রয়েছে আর মান্থের নামগুলো লেখা রয়েছে। আর এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আমরা দেখতে পাচ্ছি payment success, payment success, payment success এই লেখাগুলো কিন্তু রয়েছে। এবার আমরা দেখব কি এই যে মার্চ মাসের টাকা অর্থাৎ লেটেস্ট পেমেন্টের আপডেট কি রয়েছে। দেখুন, এখানে যদি আমরা দেখি মার্চ মাসের লেটেস্ট পেমেন্টের ঘরে কিন্তু পরিষ্কারভাবে রয়েছে যে মার্চ মাসের টাকা, এখানে দেখুন কি বলছে, পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢোকার জন্য প্রসেস রয়েছে, আন্ডার প্রসেস, অর্থাৎ কাজকর্ম কিন্তু চলছে। যখনই কিন্তু টাকা ঢুকে যাবে তখন আন্ডার প্রসেস এই লেখাটা উঠে যাবে এবং পেমেন্ট সাকসেস এই লেখাটা কিন্তু এখানে আপডেট করে দেওয়া হবে। তাহলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেসব মহিলারা রেজিস্টার রয়েছেন তারা কিন্তু অবশ্যই আপনারা দেখবেন যে আপনাদের এরকম আন্ডার প্রসেস রয়েছে কিনা। অনেক মহিলার দেখবেন যে মার্চ মাস এখানে আসবেই না, অর্থাৎ এরকম কিছু নেই, ব্ল্যাঙ্ক থাকবে। সেক্ষেত্রে বুঝতে হবে আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয়েছে, যার জন্য কিন্তু মার্চ মাসের যে টাকা সেটা কিন্তু এখানে দেখাচ্ছে না, বা আপনার প্রবলেম কিন্তু সলভ করতে হবে, তারপরেই কিন্তু আপনি টাকা পাবেন। আর যাদের দেখবেন এরকম আন্ডার প্রসেস লেখা আসছে তারা কিন্তু টাকা পাবেন। অনেকের আবার দেখবেন ডিসেম্বর থেকেই কিন্তু টাকা বন্ধ হয়ে গেছে, মানে ডিসেম্বরে লাস্ট পেয়ে গেছিলো টাকা, তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি টাকা পায়নি। তো এগুলোও কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের কোনো প্রবলেমের কারণেই কিন্তু হচ্ছে। কী প্রবলেম? এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের কিন্তু প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। কেমন? ধরুন এখানে ব্যাংক ভ্যালিডেশন সাকসেস রয়েছে, অনেকের কিন্তু ব্যাংক ভ্যালিডেশন এরর হয়ে যায়, তারপর এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়াল থেকে ইনঅ্যাক্টিভ হয়ে যায়, বা অনেক সময় দেখা যায় ইনভ্যালিড কিছু শো করে দিচ্ছে আপনার প্রোফাইলে। সেক্ষেত্রে কিন্তু সেগুলো ঠিক করতে হবে। কোথায় ঠিক করবেন? আপনাদের ব্লক অফিসে যাবেন বা নিয়ারেস্ট যে বিএসকে রয়েছে সেখানে যাবেন, গিয়ে জিজ্ঞাসা করবেন যে আপনার প্রোফাইলে এই প্রবলেম দেখা দিচ্ছে বা শো করেছে, তো আপনি কি করতে হবে, তারাই কিন্তু বলে, তারাই আপনার যে প্রোফাইল সেটা কিন্তু আপডেট করে দেবে এবং পরবর্তী মাস থেকে আপনারা কিন্তু টাকা পাবেন। তো এটা লক্ষ্মীর ভাণ্ডার গেল। এবার কথা হচ্ছে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী টাকা কবে পাবেন? দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার আর বার্ধক্য ভাতা আর প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, প্রত্যেক ভাতার টাকাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে প্রথম মানে সপ্তাহে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ যে কোনো মাসের প্রথম সপ্তাহে। তো প্রথম সপ্তাহ হতে আরও দুদিন বাকি আছে। তো আমি আপনাদের বলি 10 তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অবশ্যই কিন্তু ঢুকে যাবে। এবার কথা হচ্ছে যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছে তাদের কি খবর? দেখুন, যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছে তাদের কিন্তু এখনও কোনো রকম অ্যাপ্রুভাল বা ব্যাংক ভ্যালিডেশন হয়নি, যার জন্য তারা এখনই টাকা পাবে না। সিমিলারলি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও কিন্তু তাই রয়েছে। যতক্ষণ না আপনারা অ্যাপ্রুভাল পাচ্ছেন ততক্ষণ কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।